হ্যালো বন্ধুরা, আমি আরেকটা রেসিপি নিয়ে আসলাম। এগুলো হচ্ছে পনির কেটে রেখেছি, এখন এক এক করে ভেজে নিব। নুন আর তেল দিয়ে একটু ভাজবো, হলুদ দিব না, হলুদ দিলে ভালো লাগে না কালারটা। তো এই যে আমার পনির ভাজা হয়ে আসছে। এবার ওই তেলে আমি আলুগুলো ভেজে নিলাম। আলুগুলো আমার ভাজা হয়ে আসছে, এবার নামিয়ে নিব। ওই তেলে আমি জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে মশলা দিয়ে ভালো করে ভেজে নিব। তারপর দিয়ে দিব হারা মটরগুলো একসাথে। এবার কষিয়ে নিব ভালো করে। কষানো হয়ে গেলে তারপর আলুগুলো দিয়ে দেব। আলুগুলো ভালো করে কষাবো। কষানোর পরে একটু তারপর একটু গরম জল দিয়ে দিব। যদি দেখো এই যে আমার কষানো হয়ে আসছে, ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম, ঝোলও দিয়ে দিলাম। এবার আমি পনিরগুলো দিয়ে দিব। তো এটা ফুটলেই আমি পনিরগুলো দিয়ে দিব। এই যে ফুটে এসেছে, এবার পনিরগুলো ঢেলে দিলাম। দেখো সাদা সাদা পনিরগুলো ভালোই লাগে দেখতে, তো হলুদ দিলে ভালো লাগে না, তো হলুদ তো ঢুকেই যাবে। এই যে দেখো আমার পনিরের রেসিপি কেমন হয়েছে অবশ্যই জানাবে, লাইক কমেন্ট করে। ভালো লাগলে আমার পাশে থাকবে। আবার নেক্সটে দেখা হবে। টাটা।